সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার অভিযোগ তুলে বাঁকুড়া শহরে মিছিল ও জেলা শাসককে ডেপুটেশন বিজেপির। মঙ্গলবার বাঁকুড়া জেলা বিজেপির ডাকে শহরের হিন্দু স্কুল ময়দান থেকে মিছিল শুরু হয়। মিছিলের পুরো ভাগে ছিলেন দলের নেতা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার, বিধায়ক নীলাদ্রি শেখর দানা, দলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত অগস্থি, মহিলা নেত্রী রূপা চক্রবর্তী, কিষাণ মোর্চার তারকনাথ গোস্বামী সহ অন্যান্যরা। মিছিল জেলা শাসকের দপ্তরে পৌঁছানোর আগেই পুলিশ তাদের পথ আটকালে রাস্তার উপর বসে পড়ে স্লোগান দিতে থাকেন বিজেপি নেতাকর্মী সমর্থকেরা। পরে তাদের এক প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে গিয়ে দাবিপত্র জমা দিয়ে আসেন বলে বিজেপি সূত্রে জানানো হয়। দলের বাঁকুড়া সাংগঠনিক জেলা কিষাণ মোর্চার সভাপতি তারকনাথ গোস্বামী পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন,
আজকে আমাদের উত্তরবঙ্গে সম্মানীয় সাংসদ খগেন মুর্মুর উপরে যে প্রাণঘাতী হামলা ইচ্ছা করে, সেই প্রাণঘাতী হামলার পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদ। দেখুন, এই দুধেল গাই টাইপের মানে এই তৃণমূলের যে আশ্রিত পুলিশ, তৃণমূলের চটিচাটা পুলিশ, এদের কাজেই তো বিজেপিকে কেবলমাত্র প্রত্যেক জায়গাতে আটকানো, এছাড়া তো এদের আর কোনো কাজ নেই। এরা বিজেপি যেখানে যেখানে প্রতিবাদ বিক্ষোভ আন্দোলন করবে, সেখানে এই চটিচাটা পুলিশ সেখানেই বিজেপিকে আটকানোর চেষ্টা করবে। অথচ যেখানে আমাদের এই দুর্গাপুরে একটি কলেজের আমাদের ডাক্তার পড়ুয়া সেকেন্ড ইয়ারের ছাত্রী, তাকে কতকগুলো দুধেল গাইরা, তৃণমূলের দুধেল গাইরা ধর্ষণ করে দিয়ে গেল, তাদেরকে কিন্তু আটকানোর কোনো রকম কোনো ক্ষমতা এই চটিচাটা পুলিশের নেই। এরা সেখানে ওরা দেখাতে পারেনি বাহাদুরি। যেখানে আমরা প্রতিবাদ করব, বিজেপি যেখানে প্রতিবাদে আছে সেখানেই তৃণমূলের চটিচাটা পুলিশ আটকাবে। আমার নাম তারকনাথ গোস্বামী।